সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটির 21 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থসমূহ। একটি মাত্র লাইনের মাধ্যমে আমরা কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থসমূহ বের করব। দেখুন কিভাবে একটি লাইনের মাধ্যমে নজরুলের কাব্যগ্রন্থসমূহ বের করা যায়। সেই বিখ্যাত লাইনটি হচ্ছে, সাম্যবাদী প্রণব শেষ সন্ধ্যায় অর্সি জ্বালিয়ে ঝিঙ্গে ফুল তুলে মসজিদে গেল। এই যে বিখ্যাত এই লাইনটি মনে রাখলেই আপনি নজরুলের কাব্যগ্রন্থসমূহ খুব সহজে মনে রাখতে পারবেন। তাহলে প্রণবের পরিচয় কি? প্রণব হচ্ছে একজন সাম্যবাদী। এই সাম্যবাদী প্রণব শেষ সন্ধ্যায় কি করলো? অর্চি জ্বালিয়ে, মানে আগুন জ্বালিয়ে, দেখুন এই যে অর্চি জ্বালিয়েছে, অর্চি জ্বালিয়ে ঝিঙ্গে ফুল তুলছে, তুলে সে মসজিদে নামাজ পড়তে গেছে। তাহলে দেখুন কত চমৎকারভাবে আমরা শিখে ফেললাম এই বিখ্যাত লাইনটি। তাহলে সাম্যবাদী, এই সাম্যবাদীর নাম কি? প্রণব। প্রণব কি করলো? শেষ সন্ধ্যায় আগুন জ্বালিয়ে, মানে অর্চি জ্বালিয়ে ঝিঙ্গে ফুল তুলে সে মসজিদে গেল। তাহলে এই বিখ্যাত লাইনটি কি মনে রাখা কি খুব কঠিন কাজ? অবশ্যই কঠিন নয়। তাহলে এই যে লাইনটি মনে রাখলে আপনি নজরুলের কাব্যগ্রন্থসমূহ খুব সহজে মনে রাখতে পারবেন। আসুন দেখিয়ে দিচ্ছি এই লাইনটি থেকে কিভাবে আপনি কাব্যগ্রন্থগুলো মনে রাখবেন। দেখুন এই যে বক্সটিতে আমরা দেখিয়ে দিব যে লাইনটির মাধ্যমে কিভাবে আপনি কাব্যগ্রন্থসমূহ মনে রাখবেন। তাহলে এই যে সাম্যবাদী, সাম্যবাদীর নাম কি? প্রণব। সাম্যবাদী প্রণব শেষ সন্ধ্যায় অর্সি মানে আগুন জ্বালিয়ে ঝিঙে ফুল তুলে মসজিদে গেল। তাহলে দেখুন সাম্যবাদীতে সাম্যবাদী প্রণব, প্রণব এই নামটির মাধ্যমে আমরা তিনটি কাব্যগ্রন্থ বের করব। প্রতে হচ্ছে প্রলয়শিখা, নতে হচ্ছে নতুন চাঁদ, বতে হচ্ছে বিষের বাঁশি। তাহলে সাম্যবাদী প্রণব শেষ সন্ধ্যায়, শেষতে হচ্ছে শেষ সগাত, সন্ধ্যাতে হচ্ছে সন্ধ্যা, শেষ সন্ধ্যায় অর্সি জ্বালিয়ে, অর্সি মানে আগুন, তো অতে হচ্ছে অগ্নিবীণা, আর চিতে মনে রাখবো চিত্তনাভা এবং চক্রবাক। তাহলে সাম্যবাদী প্রণব শেষ সন্ধ্যায় অর্সি জ্বালিয়ে ঝিঙ্গে ফুল তুলে, ঝিঙ্গেতে ঝিঙ্গে ফুল, ফুলতে হচ্ছে ফণি মনসা, ঝিঙ্গে ফুল তুলে মসজিদে গেল। মতে মরুভাস্কর, সতে তিনটি আমরা কাব্যগ্রন্থ মনে রাখবো। সতে সঞ্চিতা, সর্বহারা, সিন্ধু হিন্দোল। মসজিদে গেল, জিতে জিঞ্জির, আর দতে দোলন চাপা। দেখুন কত চমৎকার ভাবে আমরা একটি লাইনের মাধ্যমে নজরুলের কাব্যগ্রন্থসমূহ বের করলাম। অনেকে গল্পের মাধ্যমে পড়তে পছন্দ করে, তাদের জন্য আমরা একটা গল্প দিয়েও সাজিয়েছি। গল্পটি হচ্ছে অগ্নিবীণা পলয়শিখা। অগ্নিবীণা ও পলয়শিখা ছবি দুটি চক্রবাক ও ফণি মনসা সিনেমা হলে চলছে। তাহলে অগ্নিবীণা এবং পলয়শিখা এই দুটি সিনেমা কোথায় চলতেছে? চক্রবাক এবং ফণি মনসা সিনেমা হলে চলছে। ছবিতে এক সন্ধ্যায় নতুন চাঁদের আলোতে সাম্যবাদীর নায়ক শেষ সওগাত বিষের বাঁশি বাজালে সর্বহারা সঞ্চিতার মেয়ে দোলন চাপা ঝিঞ্জির ভেঙে সিন্ধু হিন্দুল নদী থেকে ঝিঙ্গে ফুল তুলে তাকে উপহার দিল। তাহলে অগ্নিবীণা পলয়শিখা ছবি দুটি কোথায় চলতেছে? চক্রবাক এবং ফণি মনসা সিনেমা হলে। ছবিতে এক সন্ধ্যায় নতুন চাঁদের আলোতে সাম্যবাদী নায়ক শেষ সওগাত বিষের বাঁশি বাজালে সর্বহারা সঞ্চিতার মেয়ে দোলন চাপা ঝিঞ্জির ভেঙে সিন্ধু হিন্দুল নদী থেকে ঝিঙ্গে ফুল তুলে তাকে উপহার দিল। জাস্ট দু একবার রিডিং পড়লে আপনি মনে রাখবেন। তাহলে একটি লাইনের মাধ্যমে আপনি মনে রাখতে পারেন, অথবা এই গল্পটির মাধ্যমেও মনে রাখতে পারেন।
এবার আসুন যে প্রশ্নগুলো এই টপিকটি থেকে এসেছে। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? 21তম bcs পরীক্ষায় আসছে যে কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ, তো অবশ্যই বিষের বাঁশি। এবার ফণি মনসা কাব্যের রচয়িতাকে? অবশ্যই কাজী নজরুল ইসলাম। এটা বাতিলকৃত 24তম bcs পরীক্ষায় আসছে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পরীক্ষা আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? এটা 24তম bcs পরীক্ষায় আসছে এবং একটা চাকরি পরীক্ষায় আসছে। তাহলে আমরা জানি সঞ্চিতা কিছুক্ষণ আগে পড়লাম, সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের কাব্য সংকলন। কাজী নজরুল ইসলাম এই সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। 16তম bcs পরীক্ষায় আসছে। আসলে অসংখ্য বিষয় আমরা আমাদের মাতৃভাষা বইটিতে সাজিয়েছি, এভাবে দেখালে তো অনেক সময় লেগে যাবে। আমরা জাস্ট ছোট আকারে আমরা দেখিয়ে দিচ্ছি যে আসলে আমাদের মাতৃভাষা বইটি কেমন। এভাবে প্রত্যেকটা এমসিকিউ ধরে ধরে পড়ালে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এই বিষয়গুলো আমরা চমৎকারভাবে সাজিয়েছি। আমরা ধারাবাহিকভাবে অল্প কিছু টপিক নিয়ে আমরা ক্লাসগুলোতে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে সত্যিকারে বাংলাদেশে এমন একটি বই বের হলো যে বিষয়গুলো আপনি মুখস্থ করতে পারেন, সেই বিষয়গুলো মুখস্থ করতে হবে না, ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। আর বইটিতে 138 জন রাইটারের সমস্ত কিছু, জন্ম মৃত্যু থেকে শুরু করে উপন্যাস, নাটক, প্রবন্ধ সমস্ত কিছু এই বইটিতে খুব সুন্দর করে ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো হয়েছে। আশা করি আমাদের এই ক্লাসগুলো যারা নিয়মিত করতেছেন তারা বুঝতে পারতেছেন যে একটি অসাধারণ বই মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো। তাই আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।